আইসিসি হোক কিংবা এসিসি টুর্নামেন্ট, ভারত পাকিস্তান যতবার মুখোমুখি হবে ততবারই আয়োজকদের নাম। ভারত পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ না খেলায় চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দলের লড়াই কেবল টিকে আছে দেশীয় এবং বৈশ্বিক আসরগুলোতে। তাই তো সূচিটাও এমনভাবে করা হয় যেন এই দুই দল একাধিকবার ম্যাচের সুযোগ পায়। এখনও কাটেনি টি-20 বিশ্বকাপের রেশ। এরই মধ্যে আলোচনায় আইসিসি চ্যাম্পিয়ন্স টুর্নামেন্ট 2025। 2025 সালে পাকিস্তানে আয়োজিত হতে যাচ্ছে এই অনুষ্ঠানটি। আইসিসি র্যাঙ্কিংয়ে সেরা আটে থাকা দলগুলো অংশ নেয় মর্যাদার এই লড়াইয়ে। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা আইসিসির কাছে 3 জুলাই টুর্নামেন্টের প্রাথমিক সূচি পাঠিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। প্রস্তাবিত সূচিতে পাকিস্তানের তিনটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে 15টি ম্যাচ। দুই গ্রুপে ভাগ হয়ে খেলবে দলগুলো, যেখানে গ্রুপ এতে রয়েছে পাকিস্তান, ভারত, নিউজিল্যান্ডের সঙ্গে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশের প্রতিপক্ষ নিউজিল্যান্ড, ভারত ও পাকিস্তানের মতো দল। অন্যদিকে গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, আফগানিস্তান। দুইটা গ্রুপই অনেক হাড্ডাহাড্ডি এবং কঠিন। 19 ফেব্রুয়ারি থেকে 9 মার্চের মধ্যে পাকিস্তান ক্রিকেট বোর্ড চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করতে চায়।